আও কাসাইয়িবিন মিনাস সামাই, অথবা তাদের দৃষ্টান্ত হলো আকাশের বৃষ্টির সম্মুখীন হয়েছে যে ব্যক্তি, সেই ব্যক্তির মতো। আতফুন আলা আল্লাযী ইস্তাওকাদা, আও কাসাইয়িবিন এটা আও যে আও দিয়ে আতফ করা হয়েছে, এটা মাসালুহুম কামাসাল আল্লাযী কামাসালিল্লাযী ইস্তাওকাদা, আল্লাযী ইস্তাওকাদা, আল্লাযী ইস্তাওকাদার উপরে এটা আতফ হয়েছে।
استيقظ.
আই কামাসালি যাওয়ি সাইয়িবিন, অর্থাৎ তাদের তাদের দৃষ্টান্ত অথবা তাদের দৃষ্টান্ত হলো যে বৃষ্টির সম্মুখীন হওয়া ব্যক্তির মতো। ও আউ ফিল আসলি লিতাসাউই ফি শাক্কি, আউ এখানে বলছেন আউ কা সাইয়িবিন মিনাস সামা, আউ এটা তো এই তার আসলি মানা হলো কোনো একটা জিনিসের মধ্যে সন্দেহ আছে, দুইটা জিনিসের মধ্যে সন্দেহ বরাবর, এটা অথবা এটা, এটা অথবা কি ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক, যে হয়তো এটা অথবা কি এটা, এটা হলো সন্দেহের ক্ষেত্রে দুইটা সমান, এটা বোঝানোর জন্য আও আসে। সুম্মাত্তুসিআ ফিহা, অতঃপর এই তাসাউইর ক্ষেত্রে এটা এই আরো প্রশস্ত হয়ে গেছে, আরো ব্যাপক হয়ে গেছে। ফাউতলিকাত লিতাসাউই মিন গায়রি শাক্কিন, তখন সন্দেহ নাই, কিন্তু দুইটা দুইটা জিনিস সন্দেহ ছাড়াও সমান আছে, তারপরেও এটার মধ্যে কি ব্যবহার হয়, সেটার ক্ষেত্রেও এই আও ব্যবহার হয়। মিথলু জালিসিল হাসানা আও ইবনা সিরিন, যেমন বলছে যে তুমি হাসান বিসরি অথবা ইবনে সিরিন যে কোনো একজনের সোহবত প্রাপ্ত হও, সোহবত গ্রহণ করো, তার কাছে যাও। তো এখন এর মানে এটা না যে সন্দেহ আছে হয়তো হাসান অথবা ইবনে সিরিন এভাবে না, তুমি এখতিয়ার আছে যে কোনো একজনকে গ্রহণ করতে পারো, দুইজনই সমান। এলমের ক্ষেত্রে দুইজনই কি সমান, তুমি ফায়দা হাসিল করতে পারবা, উপকার নফা পাওয়ার ক্ষেত্রে দুইজনই কি সমান। কাকাউলিহি তাআলা ওয়ালা তুতি' মিনহুম আথিমান আও কাফুরা, আল্লাহ তাআলা বলেছেন যে তাদের মধ্যে থেকে যে যারা গুনাহগার অথবা এই অকৃতজ্ঞ, তাদের গুনাহগার অথবা অকৃতজ্ঞ তাদের অনুসরণ করো না। এর মানে এরকম না হয়তো একজনের দুইজন থেকে যে কোনো একজনের অনুসরণ করবেন না, আরেকজনের করা যাবে, এরকম না, বরং দুইজনই সমান। অপকারের ক্ষেত্রে দুইজনই কি সমান। ফাইন্না তুফিদু তাসাউবি ফি হুসনিল মুজালাসা, জালিসুল হাসানা আও ইবনে সিরিনের মধ্যে হুসনুল মুজালাসা, তার সোহবত নিলে, সান্নিধ্য নিলে যে ভালো হবে এই ব্যাপারে দুইজনই সমান, দুইজন থেকে উপকার নেওয়া যাবে। আর ওয়ালা তুতি' মিনহুম আসিমান আও কাফুরার মধ্যে আসিম এবং কাফুর দুইজনের থেকে যে কোনো একজনের অনুসরণ করলে, যে কারো অনুসরণ করলে দুইজনের অনুসরণের ক্ষেত্রেই গুনাহ হওয়ার ক্ষেত্রে সমান। তার অনুসরণ করলেও গুনাহ হবে, তার অনুসরণ করলেও কি গুনাহ হবে। ওয়ুজুবিল ইসিয়ানি, বলছেন যে ফাইন্না তুফিদু তাসাউই ফি হুসনিল মুজালাসাতি ওয়া উজুবিল ইসিয়ানি, এখানে লফে নশর মুরাত্তাব। প্রথমে জালিসুল হাসান ও ইবনে সিরিন আলোচনা হয়েছে এবং তার ক্ষেত্রে বলা হয়েছে যে এই তুফিদুত তাসাউই ফি হুসনিল মুজালাসা। পরে বলছেন যে ওয়ালা তুতি মিনহুম আথিমান আও কাফুরা, এটার ক্ষেত্রে পরে আছে ওয়া উজুবিল ইসিয়ান। ওয়া মিন যালিকা কাউলুহু আও কাসাইয়িবিন, এবং আও কাসাইয়িবিন এটাও কি এই অর্থেই আসছে, অর্থাৎ আত-তাসাউই মিন গায়রি শাক্কিন এই অর্থে এখানে আসছে। ওয়া মা'না, এবং তার অর্থ হলো আন্না কিসসাতাল মুনাফিকিনা মুশাব্বাহাতুন বিহাতাইনিল কিসসাতাইনি, যে মুনাফিকদের যে অবস্থা এটা হলো এই যে দুইটা ঘটনা ঘটছে এই দুইটা ঘটনার মতোই, এই দুইটা ঘটনার মতোই কি মুনাফিকদের অবস্থা। ওয়া আন্নাহুমা সাওয়াউন ফি সিহহাতিত তাশবিহি বিহিমা, এবং এই দুইটা ঘটনাই সমান, এই দুইটা ঘটনা থেকে দুইটা ঘটনা দিয়ে এই দুইটা ঘটনা দিয়ে সাদৃশ্য দেওয়ার ক্ষেত্রে দুইটাই সমান, এটাও ঠিক আছে ওইটাও ঠিক আছে। ওয়া আনতা মুখাইয়ারুন ফিত তামসিলি বিহিমা, আর এই দৃষ্টান্তের ক্ষেত্রে আপনি আপনার এখতিয়ার আছে, চাইলে আপনি কি করতে পারেন, চাইলে আপনি দুইটাই গ্রহণ করতে পারেন, আপনার এখতিয়ার আছে, চাইলে আপনি দুইটাই গ্রহণ করতে পারেন, আও বিআইহিমা শি'তা, অথবা দুইটা থেকে যে কোনো একটা আপনি যেটা এটা সেটা গ্রহণ করতে পারেন দৃষ্টান্ত হিসাবে।
যে কোনো একটা দিতে পারে।
এরকম না সন্দেহ আছে, বরং দুইটাই কি সমান আছে, তাদেরকে দৃষ্টান্ত দেওয়ার ক্ষেত্রে দুইটাই বরাবর, আপনি যে কোনো একটা গ্রহণ করতে পারেন অথবা চাইলে দুইটাই কি গ্রহণ করতে পারেন।
হ্যাঁ।
ওয়াস-সাইয়্যিবু ফাই'ইলুন মিনাস সাওবি, সওবুন থেকে ফাই'ইলুনের ওজনে আসছে। ওয়া হুয়া নুজুলু, তার অর্থ হলো অবতরণ করা। ইউকালু লিল মাতারি ওয়ালিস সাহাবি, সৈয়িবুন এটা বৃষ্টিকেও বলে আবার মেঘকেও বলে। ক্বালা আশ-শামাখু ওয়া আসহামু দানিন সাদিকুর রা'দি সৈয়িবুন, আসহামু মানে কালো, দানিন মানে করিব। যে সাদিকুর রা'দি, তার যে গর্জনটা আছে এই এই গর্জনটা সত্য, সৈয়িবুন এটা নাজিলুন। আসহামু মানে ও আসহামু, আসহামু হলো তো কালো না, তো আসহামু দ্বারা উদ্দেশ্য হলো কালো মেঘ, কালো মেঘ।
জি জি।
বলতেছে যে আকাশের মধ্যে বর্তমানে কালো মেঘ আছে। দানিন আই করিবিম মিনাল আরদি, যেই কালো মেঘটা জমিনের কাছাকাছি। সাদিকুর রাদি, অর্থাৎ এই যে গর্জনটা হচ্ছে এই গর্জনটা সত্য, মানে অনেক সময় গর্জন দেয় দিয়ে কিন্তু বৃষ্টি হয় না, আকাশে দেখা যায় অনেক সময় ভালোই গর্জন দিচ্ছে। এই যে গর্জনটা হচ্ছে, এই গর্জনটায় বৃষ্টি হবে, যে গর্জনটা সত্য। একটা হলো যে গর্জন দেখায় চলে গেছে, আর গর্জন দেখানো মানে কি ভালো বৃষ্টিপাত হবে, কিন্তু দেখা গেছে পরে আর বৃষ্টি হয় নাই।
বৃষ্টিপাত
যেমন নাকি এটা কাযিবুন, মিথ্যা গর্জন। একটা সাদিকুর রাদি মানে না, এই গর্জনটা মিথ্যা না, এই গর্জনটা সত্য, মানে বৃষ্টি হবে। সৈয়িবুন নাজিলুন, যে এটা কি হবে, নামবে।
বৃষ্টি হবে।
এই যে মেঘটা উপরে দেখা যাচ্ছে, এই মেঘটা অবতরণ করবে, এই মেঘটা নামবে। তো এই জন্য বলছে যে এই সৈয়িবুন এটা বৃষ্টির অর্থ নেওয়া যাবে, আবার এটাকে ওই মেঘের অর্থ নেওয়া যাবে। সাহাবুন মানে কি মেঘ না, আকাশের মধ্যে যে মেঘ আছে।
জি
ওয়াফিল আয়াতি ইয়াহতামিলু হুমা, আর আও কাসাইয়িবিন মিনাস সামাই, এই আয়াতের মধ্যে বৃষ্টি অর্থ নেওয়া যেতে পারে অথবা মেঘের অর্থ নেওয়া যেতে পারে। ওয়া তানকিরুহু সৈয়িবিন, এটাকে নাকিরা বানানো হয়েছে কেন? লিআন্নাহু উরিদা বিহি নাওউম মিনাল মাতারি শাদীদুন, কেননা এটা দ্বারা উদ্দেশ্য হলো বৃষ্টির প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি উদ্দেশ্য।
জি মৌসুমি
ওয়া তা'রিফুস সামাই লিদ্দালালাতি, ওয়া তা'রিফুস সামাই, আর আস-সামা এটাকে মারিফা বানানো হয়েছে লিদ্দালালাতি আলা আন্নাল গামামা মুতবিকুন আখিযুন বিআফাকিস সামাই কুল্লিহা। মিনা সাইয়্যিবিন মিনাস সামা, সামাকে মারিফা বানানো হয়েছে যাতে করে এটা দালালত করে বোঝায় যে আলা আন্নাল গামামা মুতবিকুন আই মুগাত্তিন, এটা বোঝায় যে মেঘ আছে, ওই মেঘে ঢেকে ফেলছে। আখিদুন বিআফাকিস সামাই কুল্লিহা, আকাশের যত দিগন্ত আছে, আকাশের পশ্চিম দিগন্ত আছে, পূর্ব দিগন্ত আছে, উত্তর দিগন্ত আছে, তা আকাশের বিভিন্ন দিক আছে। তো বলছে যে আকাশের যত দিগন্ত আছে পুরোটা আকাশ ছেয়ে গেছে, পুরোটা আকাশ। তো সামাকে মারিফা বানানো হয়েছে যাতে করে এটা বোঝায় যে মেঘমালা, মেঘমালায় পুরো আকাশ, পুরো আকাশ ছেয়ে গেছে, এটা বোঝানোর জন্য। কেন? ফাইন্না কুল্লা উফুকিন মিনহা ইউসাম্মা সামান, কেননা আকাশের প্রত্যেকটা দিককেই সামা বলে। এরকম না পুরোটা আকাশ মানে একটা সামা, এরকম না, এটাও সামা, এটাও সামা, এটাও সামা, আলাদা আলাদাভাবে প্রত্যেকটাকে কি সামা সামা বলা হয়। আর যখন আস-সামা বলছে তখন তার সব আফরাদ চলে আসলো আর কি। যত আকাশ আছে, আকাশের যত দিক আছে সবগুলো কি উদ্দেশ্য।
কামা আন্না কুল্লা তবাকাতিন মিনহা সামাউন, যেরকম আসমানের প্রতিটা স্তরকেও কি বলা হয়?
সামা
সামা বলা হয়। ওয়াকালা, শের হলো ওমিন বুআদি আরদিন বাইনানা ওয়া সামা, তবে আমার এবং তোমার মাঝখানে এক আকাশ এক জমিন পরিমাণ দূরত্ব। এটা আমরা বাংলায়ও কি বলি যে এক আকাশ পরিমাণ দূর। এক আকাশ মানে কি? আকাশ তো একটাই না,
সবা
আকাশের একটা দিক বোঝাইছে, আকাশের অনেক দিক আছে, এই জন্য আসামা এটাকে মারিফা বানানো হয়েছে। উমিদ্দা বিহি মা ফি সাইবি মিনাল মুবালাগা, বলছে সৈয়বুনের মধ্যে যে মুবালাগা আছে, সামাকে মারিফা বানিয়ে সেই মুবালাগাকে আরো জোরদার করা হয়েছে। সৈয়বুনের মধ্যে মুবালাগা কিভাবে আছে? মিন জিহাতিল আসলি, সৈ অর্থাৎ সৈয়বুনের মধ্যে যে মাদ্দা আছে এই মাদ্দার মধ্যে মুবালাগা আছে, কারণ সৈয়বুনের মধ্যে সোয়াদ আছে, ইয়া আছে, বা আছে। সোয়াদ হরুফে মুস্তাআলিয়ার অন্তর্ভুক্ত, সোয়াদ হরুফে মুস্তাআলিয়ার অন্তর্ভুক্ত, সোয়াদ এটা হরুফে মুস্তাআলিয়ার অন্তর্ভুক্ত, হরুফে মুস্তাআলিয়া মোটা হরফ।
মুস্তাহিল
ওইরকম ইয়াটা সাদিদা, হরুফে সাদিদার অন্তর্ভুক্ত, শক্ত হরফ। ওইরকম বাটাও কি সাদিদা। তো তার মাদ্দাগুলোর মধ্যেও কি আছে? মুবালাগা আছে, মানে কঠিন জিনিস বোঝাচ্ছে। ওইরকম ওয়াল বিনা, তার গঠনগত দিক দিয়েও তার মধ্যে কি আছে? মুবালাগা আছে, কারণ এটা ফাইলুন ওজনে আসছে, এটা সিফাতে মুশাব্বাহার একটা ওজন, সিফাতে সিফাতে মুশাব্বাহা, এটার মধ্যে মুবালাগা আছে। তিন নম্বর ওয়াত্তানকির, তাকে নাকিরা বানানো হয়েছে। এভাবে তিন দিক দিয়ে সৈয়বের মধ্যে মুবালাগা আছে, আর এই মুবালাগাটাকে আরো বৃদ্ধি করছে সামাকে মারিফা বানিয়ে, অর্থাৎ আকাশের সব দিক, মানে সাধারণ কোনো মেঘ না, এটা পুরো আকাশ ছেয়ে গেছে এমন মেঘ। ওয়াকিল আল মুরাদু বিস-সামাই আস-সাহাবু, আর কেউ কেউ বলে সামা দ্বারা সাহাব উদ্দেশ্য, আকাশ বলতে এখানে মেঘমালা উদ্দেশ্য নেওয়া হয়েছে। ফাল্লামু লিতারিফিল মাহিয়া, তখন আস-সামা এর মধ্যে যে লামটা আছে, লামটা লামে হাকিকত, লামে লামে জিনসি, লামে জিনসি।
ফিহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক, তাতে অন্ধকার রয়েছে, গর্জন রয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বিজলি রয়েছে। ইন উরিদা বিসসাইয়িবি আল মাতারু, যদি সৈয়িবুন দ্বারা মাতর উদ্দেশ্য হয়, অর্থাৎ এখানের মধ্যে এখন যে জুলুমাত বলছে তার মধ্যে অন্ধকার আছে, সৈয়িবুনের মধ্যে এই হ্যাঁ এখানের মধ্যে যে অন্ধকার আছে, সৈয়িবুনের মধ্যে যে কি অন্ধকার আছে, এই অন্ধকার দ্বারা উদ্দেশ্য কি? বলছে যে সৈয়িবুনের তো দুইটা মানা বলছে, একটা হলো মাতর আর একটা হলো কি সৈয়িবুনের তো দুইটা মানা হতে পারে বলছে, হয়তো মাতর অথবা সাহাব, হয়তো বৃষ্টি অথবা মেঘ। বলতেছেন যে যদি এটা দ্বারা বৃষ্টি উদ্দেশ্য হয়, ইন উরিদা বিসৈয়িবি আল মাতরু, যদি সৈয়িবুন দ্বারা বৃষ্টি উদ্দেশ্য হয়, ফাজুলুমাতুহু, তখন ফিহি জুলুমাতুনের অর্থ হলো ফাজুলুমাতুহু জুলুমাতু তাকাসুফিহি বিতাতাবুইল কতরি, যদি বৃষ্টি উদ্দেশ্য হয়, বৃষ্টির যে ফোঁটাগুলো আছে এই ফোঁটা মিলিত হয়ে বৃষ্টির যে গভীরতা, বৃষ্টির গভীরতার বৃষ্টির ফোঁটা মিলে একসাথে হয়ে যে তার মধ্যে গভীরতা সৃষ্টি হয়েছে সেটার অন্ধকার একটা। অজুলুমাতু গামামিহি, ওইরকম তার যে মেঘ আছে এই মেঘের অন্ধকার। একটা হলো বৃষ্টির ফোঁটা একত্রিত হয়ে তার মধ্যে অন্ধকার, দ্বিতীয়ত মেঘের অন্ধকার, মা জুলমাতিল লাইলি, পাশাপাশি রাতের অন্ধকার, তখন ফিহি জুলুমাতের এই অর্থ। ওজাআলুহু মাকানান লির-রাদি ওয়াল বারিকি ওয়াল বারকি, আর এটাকে রাত এবং বারকের জায়গা বানানো, অর্থাৎ ফিহি জুলুমাতুন ওয়া রাদু ও বারক। তো বলতেছে যে এই বৃষ্টির ওই সৈয়বুনের মধ্যে অন্ধকার আছে, গর্জন আছে, বিদ্যুৎ আছে। তো এখন ওই সৈয়বুনটাকে গর্জন এবং বিজলির জায়গা কেন বানানো হয়েছে? তার মধ্যে বৃষ্টি আছে, তার মধ্যে গর্জন আছে, বিজলি আছে, মাত্র এই সৈয়বুনের মধ্যে বৃষ্টি আছে, গর্জন আছে, এই কথার অর্থ কি? বলছে লিআন্নাহুমা ফি আলাহু, কেন বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি অর্থ নেন তখন বৃষ্টির মধ্যে গর্জন এবং এই বিজলি, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হলো যে আসলে বৃষ্টিটা ওই গর্জন এবং বিজলি বিদ্যুৎ চমকানোটা বৃষ্টির উপরে নিচে মিশে আছে, উপরে নিচে মিশে আছে, এই জন্য। আর ওয়াইন উরিদা বিহি সাহাব, আর যদি সৈয়বুন দ্বারা মেঘ উদ্দেশ্য হয়, ফাজুলুমাতুহু সুহমাতুহু, তখন তার অন্ধকার মানে কি? তার অন্ধকার হলো তার সে যে কালো, তার কালো কালো হওয়াটা। ওতাতবিকুহু মা জুলমাতিল লাইলি, এবং এটা রাতের অন্ধকারের সাথে তার মিশে যাওয়াটা, রাতের অন্ধকারের সাথে তার মিশে যাওয়াটা, ওই হিসেবে তার মধ্যে অন্ধকার আছে। ওয়ারতিফাউহা বিজরফি উইফাকান, বলতেছে যে জুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক, এগুলো মারফু হবে, এগুলোর মধ্যে রফা হবে। আর এটার আমেল হলো ফিহি, আমেল হলো কি ফিহি, যে জরফ আছে এই জরফ হলো কি তার আমিল, ফিহি জরফটা হলো তার আমিল, অর্থাৎ ফিহি জরফের মাধ্যমে সে মারফু হবে, এটা বিল ইত্তেফাক, সবার মতে, সবার মতেই এটা ফিহির মাধ্যমে কি ফিহি যে জরফ আছে জরফের মাধ্যমে সে মারফু, অর্থাৎ হয়তো তার মুবতাদা হবে, ফিহির কি ফাইল হতে পারে, ফিহির ফাইল মানে কি ফিহি, এই ফিহি তার একটা মোতাআল্লিক মাযুব আছে, ঠিক আছে, ইউজাদু ফিহি, ওইটার সাথে মোতাআল্লিক মোতাআল্লিক হবে, এবং ইউজ তার যে ফেলটা মাযুব আছে ওই ফেলের ফাইল হবে জুলুমাতু ওয়ারাদু ওবার, তুজাদু ফিহি জুলুমাতু ওয়ারাদু ওবার, এই তুজাদু ফেলের কি হবে ফাইল হবে, তাহলে ওই জরফের সাথেই তার সম্পর্ক। অথবা সে মুবতাদা হবে, জরফ ফিহি এটা হলো খবর, ফিহি কি খবর, ফিহিটা হলো খবর, আর জুলুমাতু ওয়ারাদু ওবারক হলো মুবতাদা। এখন মুবতাদা পরে গেছে কেন? কারণ এগুলো তো নাকিরা, মুবতাদা যদি নাকিরা হয় তখন ওই খবরটাকে আগে নিয়ে আসতে হয়, খবরটাকে আগে নিয়ে আসলে তাখসিস পয়দা হয়। তো যেভাবেই হোক সে জরফের ভিত্তিতে সে কি হবে মারফু হবে, এই জরফের জরফের মাধ্যমে সে মারফু হবে, অথবা হয়তোবা জরফের ফাইল হিসেবে অথবা জরফের মুবতাদা হিসেবে। ওয়ারাদু সৌতুন ইউসমাউ মিনাস সাহাবি, রাদুনের অর্থ কি? বলছে রাদুন এটা একটা আওয়াজ যেটা মেঘ থেকে আসে, মেঘ থেকে শোনা যায়। ওয়াল মাশহুরু, আর এই গর্জনটা এটার কারণ কি?
আন্না সাবাবাহু ইত্তিরাবু আজরামি সাহাবি, বলছে যে মেঘখণ্ডগুলো, আজরাম মানে আজরাম, আর সাহাব মেঘখণ্ড, খণ্ড খণ্ড মেঘ, এখানে না এখানে একটু খণ্ড, এখানে এক খণ্ড, এখানে এক খণ্ড, খণ্ড খণ্ড মেঘ। বলছে মেঘখণ্ডগুলো ঘর্ষণের মাধ্যমে, ইত্তিরাবু আজরামি সাহাবি মেঘখণ্ডের ঘর্ষণ, ওয়াস্তিকাকুহা এবং এগুলোর কম্পন, ইদা হাদ্দাতাহার রিহ মিনাল ইরতিআদ, ইদা হাদ্দাতাহার রিহ বাতাস যখন প্রবল বেগে, বাতাস যখন প্রবল বেগে এই মেঘখণ্ডগুলোকে হাঁকিয়ে নিয়ে যায়, তখন এগুলোর পরস্পর যে ঘর্ষণ হয় এবং কম্পন হয়, ওই কম্পন থেকেই আওয়াজটা সৃষ্টি হয়, গর্জনটা সৃষ্টি হয়। মিনাল ইরতিআদ, রাহদুন এটা ইরতিআদ থেকে আসছে। ওয়াল বারকু মা ইয়ালমাউ মিনাস সাহাব, মেঘ থেকে যে আলোটা চমকায় তাকে বলা হয় বারকুন। মিন বারিকা শাইউ বারিকান, এটা থেকে এটা মুশতাক হয়েছে। ওয়াকিলাহুমা মাসদারুন ফিল আসলি, বলতেছে যে রা এই রাদুন বারকুন এগুলো আসলিভাবে মাসদার, মূলত এগুলো মাসদার, ওই মাসদার থেকেই নামকরণ করা হয়েছে, ঠিক আছে।
মাসদার।
ওই যে আওয়াজটা হয় আওয়াজটাকে রাদুন বলা হয়, আর যে আলোটা আসে এটাকে বারকুন বলা হয়।
বরকুন বলা হয়।
তো এগুলো হলো কি তার অর্থ, মানে এগুলো নাম দেওয়া হয়েছে। বাকি এই দুইটা আসলিভাবে কি মাসদার, রাদুন বারকুন দুইটাই মাসদার।
মাসদার।
ওয়ালিযালিকা লাম ইউজমা, এই জন্য রাদুন এবং বারকুনকে কি বানানো হয় নাই, জমা বানানো হয় না, এগুলোকে জমা আনা হয় নাই।